হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো The Bongeswari, আমি তোমাদের বন্ধু সুনিতা। আজকে তো সাজগোজ কেন? আজকে আছে আমাদের একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ, মানে রিসেপশন, তো তার জন্যই এত সাজগোজ। তো চলো বিয়ে বাড়িতে যাওয়া যাক। তো চলে এসেছি বিয়ে বাড়িতে। এবার তাড়াতাড়ি ঝটাপট ওপরে যাওয়া যাক, কারণ একটু বৃষ্টি হচ্ছিলো বলে দেরি হয়ে গেছিলো। এদিকে দেখো দুজন কি সুন্দর লাগছে না দেখতে, দুজনেই ভীষণই ভালো লাগছে আজকে। তো এদিকে দেখো দেখতে দেখতে দেখি দুজনের পকোড়া খাওয়া শুরু, ভাই বোনের। তো আমিও কেন বাদ যাই, আমিও একটু কফি থেকে শুরু করে নিলাম খাওয়া। খেতে খেতে আমার প্রিয় চিকেন পকোড়ার দিকে আবারও চোখ গেল। যখন ওদের খাওয়া হয়ে গেছে, এবার আমিও তখন দিকে চিকেন পকোড়া নিয়ে এসে খাওয়া শুরু করলাম। আর এদিকে কাকিমা, মা সবাই চিকেন পকোড়া খাচ্ছে, একটু আড্ডা দেওয়া হচ্ছে। বিয়ে বাড়িতে গেলে যা হয়, সবাই মিলে মজা করা, আড্ডা দেওয়া, এই তো হয়। এদিকে আমার হাজব্যান্ড দেখায়, ওই দেখো তোমার প্রিয় ফুচকা। তো চলে গেলাম ফুচকা খেতে। এই কাকুটা জাস্ট অসাধারণ ফুচকা বানায়। তাই আমি বলছিলাম, যেহেতু মিউজিক চলছিল তাই আমি বলছিলাম এত প্রিয় এই ফুচকাটা। এদিকে ও ভাগ বসাতে চলে এলো। যাই হোক, ফুচকা টুচকা খেয়ে একটু ছবি টবি তুলতে চলে গেলাম, কারণ সবাই বিয়ে সময় সবাই ব্যস্ত, তো ছবির জায়গায় তোলা ফাঁকাই থাকে না। তো একটু সুযোগ পেলাম, তো চলে গেলাম ছবি তুলতে। তারপর ছবি টবি তোলা হয়ে গেল। এত সুন্দর করে সাজিয়েছিল, খুব ভালো লাগছিল, ওয়েল ডেকোরেটেড ছিল। আর এইদিকেও আমরা কয়েকটা সুন্দর সুন্দর ছবি, সবার সাথে আড্ডা দেওয়া, এগুলো হচ্ছিলো। তো ভিডিও করতে করতে, ছবি তুলতে তুলতে ভিডিও করে নিয়েছে। তো যাই হোক, ভালো হয়ে গেছে, সিনটাও পেয়ে গেলাম। আর এর তো একটাও ছবি নাকি আমার ভালো তোলা হয়নি। যাই হোক, আর এই যে তত্ত্বটা, কনের মা এসে আমার শাশুড়িমাকে বললো, চলো দেখি তো তত্ত্ব দেখবে চলো। ওই তাই তত্ত্ব টত্ত্ব দেখলাম, আর একটু ছবিও তুলে নিলাম। আর এই বসে সবাই মিলে আবারও আড্ডা জমালাম। আড্ডা জমাতে জমাতে এদিকে রাত হয়ে গেছে। তো যাই এবার খাবার দিকে যাই, কারণ বিয়ে বাড়িতে তো মেন আকর্ষণ খাওয়া দাওয়াটাই, তাই না? এবার আমরা সবাই মিলে বসে গেছি খেতে, আর জলও দিয়ে দিয়েছি সবাইকে বেশ সুন্দরভাবে। এবার বসেছি খেতে। কি হয় না, বিয়ে বাড়িতে গেলে একটু ফাঁকা ফাঁকা খেতে ইচ্ছা করে, কিন্তু বিয়েতে ভিড় থাকবেই, এটা তো নর্মালি। তো আমরা অনেক রাত হয়ে গেছিলো, এদিকে মেনু কার্ডও চলে এসেছে। তো তারপরে চলে এলো কড়াইশুটির কচুরি, তার সাথে যা যা ছিল, স্টাফ আলুর দম ছিল। কচুরিটা বেশি ভালোই ছিল, আর স্টাফ আলুর দমটাও আমি আরেকবার রিপিট করেছিলাম, বেশ ভালো লেগেছিলো আমার। অনেকেই বলে বিয়েবাড়িতে কি কচুরি এসব খেতে চায় না, মেন যে ডিশ থাকে, মেন মেনুটা থাকে যেটা, তার উপর ফোকাস করে। বাট আমার না এগুলো খেতেও ভালো লাগে। আমি তো অর্ধেক সময় বিয়েবাড়িতে গিয়ে এটাও হয়েছে যে চিকেন পকোড়া আর কফি খেয়ে আমার পেট ভরে গেছে। যাই হোক, স্টাফ পটেটোটা ভীষণ ভালো ছিল, আমি আরেকবার রিপিট করলাম। সবাই কিন্তু খেয়ে মুখে হাসি, সবারই ভীষণ ভালো লেগেছে। দেখতে পাচ্ছ সবাই বলছে। যাই হোক, এরপরে নেক্সট আইটেম স্যালাড চলে এসেছিলো, তার সাথে চলে এসেছিলো একটা ফিশ চপ। এই ফিশ চপটাও অ্যাভারেজ ছিল, খুব ভালোও না খুব খারাপও না, ঠিকঠাক ছিল। কিন্তু ফিশ চপটা এতটাই গরম ছিল যে আমার মানে প্রথমে বুঝতে পারিনি, ভেবেছি হয়তো ঠান্ডাই হবে, এত রাত হয়ে গেছে। যাই হোক, মুখে দেওয়ার পরেই ব্যাস কি গরম।
ভিতর থেকে পুরো একটু ওয়েদারটা ভালো ছিল, বাট বিশাল গরম ছিল। বাট নেক্সট আইটেম যেটা এসেছিলো সেটা সবার পছন্দের বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটাও খুব ভালো ছিল। তো আমাকে না আলু না দিয়ে চলে গেছিলো, আমি বললাম দাদা আলু আলু, তারপরে আবার আলু দিতে এসেছিলো। কারণ বিরিয়ানির আলু ছাড়া মানে বিরিয়ানি ভাবাই যায় না। আর তার সাথে একটা চিকেন চাপ টাইপের ছিল, বাট ওই কষা চাপ এরা মিক্স ছিল। আমি না এখন যখন এডিট করছি আমার ঠোঁটে মানে জিভে জল চলে আসছে। যাই হোক, খাওয়া দাওয়া ভীষণ ভালো ছিল, খুবই টেস্টি ছিল বিরিয়ানিটা। তার সাথে বিরিয়ানির চিকেনটাও বেশ একটু ফ্রাই ফ্রাই মতন করা ছিল, তার জন্য খেতে ভালো লাগছিলো। এবার তারপরে চলে এসেছিলো মিষ্টি, আর শেষ পাতে ছিল চাটনি, আর তার সাথে পাঁপড়, আর সন্দেশটা বরকে খাইয়ে দিয়েছিলাম। আর তার সাথে আইসক্রিম তো ভালো লাগে ভীষণ খেতে, কিন্তু আমার যেহেতু ঠান্ডা লেগে আছে তাই অল্প একটুই খেয়েছিলাম। তো আজকের বিয়েবাড়ি মোটামুটি হয়ে গেছে শেষ, এবার বাড়ির দিকে যেতে হবে। ব্রাইডদেরকেও টাটা করে ফেললাম। এবার চলো বেরানো যাক, বাড়ির দিকে যাওয়া যাক। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আসি নতুন কোনো ভিডিও দেখাচ্ছে। টাটা।